ঠিক আছে।
না না, ও বেনারসি
কোন আসলাই জানি ওটা আঁচল পাড়
আচ্ছা, এটা কি শাড়ি?
এগুলো ব্যাঙ্গাল
আচ্ছা, এটা এইটা বডি পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ।
অলবডি কাজ,
ওই লাল একটা মিষ্টি না নিচেরটা
দেখি দেখি দেখো দেখবে
অলবডি কাজ হবে, পুকুরে ব্লাউজ পিস আসবে।
পিওর পিওরের কালেকশন যাচ্ছে আজকের ভিডিওর প্রথম কালেকশন।
হ্যাঁ পিওরের
এটা আঁচল পোর্শনটা, আর এটা যাচ্ছে কিন্তু বডি পোর্শনটা।
অলবডি।
হ্যাঁ,
ওটা দেখাও, ওটা দেখাও।
এটাও কি বেনারসি?
হ্যাঁ সব বেনারসি
না, কাতান বেনারসি না, পিওর যাচ্ছে তো।
পিওর, এগুলো সব পিওর, পিওর মিনাকারি মাল হবে।
দেখো দেখো,
এটা সমেঙ্গা কাছ থেকে না, হ্যাঁ উপরে গেছে
আচ্ছা, এটা আঁচলটা যাচ্ছে, আর ওর পাশটা কিন্তু বডি।
পড়বে তো একবার বুঝলে। হ্যাঁ দেখবে ঠিক। ও সরি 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 সরি।
বালিশ। কমে কমে দেওয়া এই হাজার অল বডি কাজ,
না না, ও বেনারসি না।
এগুলো কিন্তু পিওরের কালেকশন যাচ্ছে।
এগুলো অল বডি কাজ হবে।
হ্যাঁ, এটা অল বডি কাজ যাচ্ছে, এটা ব্লাউজ পিসটা যাবে।
পরে পরার জন্য অনেক শাড়ি হবে, এই দিনটার জন্য বিয়ে করলাম সাদা শাড়ি।
ঠিক আছে,
বারোশো পঞ্চাশ
উল্টো দিকটা একটু দেখিও। হ্যাঁ, এই যে এই পোর্শনটা। ঠিক আছে,
কিন্তু ও এরকম কলমকারি কাজ করছে, বুঝলে? হ্যাঁ, এই সময় এরকম হ্যাঁ কলমকারি ডিজাইন
আর লাল বেটার চাইলে একটা দেখতে পারো তুমি।
লাল হবে বেনারসির মধ্যে
দেখাবো ওই মালটা, দেখো
চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলো কি বিয়ে কাতান নাকি বেনারসি?
বেনারসি কমে লাগছে দাদা
ওই মালটা কোথায় গেল? দাদা মালটা
মালবেরিরও কালেকশন পাবে এখানে।
না না, ওরকম কোনো ব্যাপার নেই, মিনে করা হলে
হাজার পঞ্চাশ। হ্যাঁ হবে। কি কালার লাগবে দিদি?
মেরুনই লাগে।
ভাই মেরুন দাও।
মেরুন মাল নেই। দাদা এই দেখো ডিজাইনটা এখানে দেখো, ওটা চাইলে ওটা দিয়ে দেবো।
কি কিছু কালার অনেক কিছুই করে কেমন লাগবে?
এটা কিন্তু আঁচল পোর্শনটা যাচ্ছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ এক
হ্যাঁ না না এই দেখো দেখিয়ে দিচ্ছি,
আর এটা অল বডি,
সাইডে পাড়ে একরকম ডিজাইন হবে, ওই সাইডে শুধু লতা থাকবে।
এই দেখো এইসব মাল দেখ নাই মাল, একটা দেখলে একটাই পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা পাড়ের পোর্শনটা। হ্যাঁ, আর এটা কোমরের পোর্শনটা, এটা অল ওভার বডি।
দেখো এটা দেখো।
পিওরের মধ্যে দেখো একটা মেরুন কালার মিনে ছাড়া দামি হবে।
এই মালের ছবি তোলো দেখো। হ্যাঁ এগুলো দামি হবে।
হুম, সেটাই নিয়ে
দেখো ব্লাউজ হাতায় কাজ, বুকের কাজ হবে, পুরো বডি।
দেখো অলরেডি
এটা নিয়ে দেবে একবার দুবার
এগুলোর দাম কি যাচ্ছে?
দেখো দু হাজার আর এগুলো দু হাজার হলে নিয়ে নেবো।
একটা রেট কত বলবা?
বাইশশো পঞ্চাশ।
দেখো এটা দেখো দেখো
ঠিক আছে,
ফুল বেটার কাপড় হবে, অলরেডি কাজ হবে,
বলো ওনাকে বলো না।
ভালোর ভিতরে।
ভালো না কাপড় পাতলা একদম ফাইন। ডিজাইন আলাদা আছে, জিনিসও আলাদা আছে।
দাদা।
কেমন কেমন মালটা দেখুন
মাছের না কোনটা
এই মালটা
অনেক
মিনাকারি যাচ্ছে পিওরের ওপর।
আজকে আর নতুনত্ব কিছু কালেকশন নেই, আবার পরের সপ্তাহে আপডেট আসবে।
এইটা বডি পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছ।
এটা কুচি আসবে, এটা বডি আসবে।
হুম, এটা আঁচল পোর্শনটা যাবে।
আমাদের সব মাল বেরিয়ে গেছে কালকে, এখন নতুন মাল ঢুকবে পরের সপ্তাহে।
ভালো আছেন?
তুই অনেকদিন পরে আসলে, কি দেবো?
হ্যাঁ, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন বৌদি? ভাই এই শুভ,
হ্যাঁ
আচ্ছা
ওই লাল ওটা মিষ্টি না? ওর নিচেরটা, তার নিচে ওটা মিষ্টি না?
আচ্ছা, এটা কিন্তু বডি পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছ।
অয়েল নিয়ে তো সেই মালটা দেখাতে পারছি না।
দে, দাঁড়াও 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 দাঁড়াও, এই পড়ে যাচ্ছে, দাঁড়াও।
পিওরের মালটা
এটা আঁচল পোর্শনটা যাচ্ছে। হ্যাঁ, একটু দামগুলো বলো দাও।
এটা আঁচল আছে, এটা পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এটা কালার হবে, এটা লাল, হলুদ, সবুজ, বোতল গ্রিন। কি আছে? আরেকটা আছে, নেক্সট দিয়ে দিচ্ছি, আরেকটা দিয়ে দিচ্ছি। এটা আঁচল পড়ছে না,
হুম, আঁচল যাচ্ছে।
এগুলো চার হাজারের উপরে, এগুলো পিওরের মাল হবে।
এটার দামটা কি যাচ্ছে? বাহ, এটা পাড়ের পোর্শনটা যাচ্ছে দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে বডি পোর্শনটা,
আসবে
ঠিক আছে।
এগুলো চার হাজারের উপরে মাল।
আচ্ছা, এগুলো কিন্তু চার হাজারের ওপরের কালেকশন যাচ্ছে।
সব মাল।
এইটা আঁচল যাচ্ছে। হ্যাঁ, আর এই যে আচ্ছা, এটা যাচ্ছে পাটলুপালি স্টাইলে।
হুম, দু কালার মাল আছে। এটা আছে,
এটা এটা ইয়ের পোর্শনটা না, কুচি।
হ্যাঁ এটা কুচি পাটলি বেল
আচ্ছা, হুম হুম,
এগুলো কি নাম শাড়ি?
পিওর ব্যাং বেনারসি।
এগুলোর দাম কিরকম যাচ্ছে?
হ্যাঁ এগুলো বত্রিশ পঞ্চাশ কালার হবে।
দাম বত্রিশশো পঞ্চাশ। আচ্ছা,
বলো ভাবিজান দেখাবো।
এটা আঁচলটা যাচ্ছে, আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু বডি পোর্শনটা যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে। এগুলোর প্রাইস ওরকমই যাচ্ছে, তিন হাজারের ওপর যাচ্ছে এগুলোর প্রাইস,
হুম,
তিন হাজারের ওপরে যাচ্ছে।
এগুলো বিয়াল্লিশ পঞ্চাশ আছে।
আচ্ছা,
আজকে কালেকশন এই আছে, আজকে কিছু নেই একদম পিওরের কাপড়।
এটা কি যাচ্ছে?
এটা বারোশো পঞ্চাশ।
কি মানে কি যাচ্ছে এটা? কি শাড়ি?
এগুলো ব্যাঙ্গালোর সিল্ক।
ব্যাঙ্গালোর সিল্কের ওপর যাচ্ছে।
কালার ছিল, কালারও বেরিয়ে গেছে, তিনটে কালার হবে, একটা হবে, একটা হবে।
আচ্ছা, কালার পেয়ে যাবে আসলে। দাম যাচ্ছে বারোশো। এটার মধ্যে আরেকটা কালার যাচ্ছে এটা। হ্যাঁ,
ছোট বুটিগুলোর মধ্যে হ্যাঁ
ছোটো গুটি, ছোটো গুটি আসবে না, এই লতা কাজের হবে আর ইয়ে হবে, ওই বড় কাজের হবে। একদম নতুনত্ব ডিজাইন। এটা আঁচল পোষণ। ও দিদি এরকম করলে হবে, মালটা দেখাতে দাও।
এটা ছোট গুটি, হ্যাঁ ছোট বড় দুটো মেশানো, কিছু করার নেই, এইরকমই যখন যেরকম ওঠে।
বড় মিশানো বুটি।
এখন নতুনত্ব কালেকশন এগুলো আছে।
পাটলি পাল্লু যাচ্ছে।
এগুলো কিরকম রেঞ্জ?
এটার একটু বডিটা দেখাবে তো?
এটা অল বডি আছে, ওটা পিসি আছে।
আচ্ছা ঠিক আছে।
ওইটা কি দু কালার? দেখি এটা একটু।
মালটা দেখুন, না দেখলে বুঝতে পারবেন না। ও কালার বলে ওটা আটত্রিশ পঞ্চাশ আছে। এই যে এই দেখো আটত্রিশশো পঞ্চাশ, পিওর বেনারসি হবে। এই দেখো
না,
দিদি, এই দেখো
এগুলো তিন হাজারের ওপর, এগুলো কিন্তু তিন হাজারের ওপর যাচ্ছে।
হ্যাঁ, এক কালারটা বেশি ভালো লাগে না? এইগুলো কি শাড়ি? এই এই যে এইগুলো সব বেনারস।
তাঁতি কাজ সব বেনারসি।
কোনটা?
এটা এটা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে।
আচ্ছা, এটা বটল গ্রিনের মধ্যে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা পাড়ের পোর্শন আর এটা কিন্তু অল ওভার বডি। দাম কি যাচ্ছে এটার?
বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ যাচ্ছে।
ওই ভাই কি বলছে? ওটা বারো পঞ্চাশ আছে, তিনটে কালার হবে ওর,
কালার আছে।
হলুদ আছে, জাম আছে, আর এই কালারটা আছে।
তিনটে কালার হবে।
ওরা দেখা না দেখলে বুঝতে পারবে।
এই দেখো
মালবেরিও রয়েছে।
এগুলো কি শাড়ি?
ব্যাঙ্গালোর সিল্ক।
পিওর ব্যাঙ্গালোর সিল্ক হবে।
ও ভেতরটা রানি,
হ্যাঁ, ভেতরটা বলতে আসলাই রানি, এটা আঁচল পাড় আর
পাড়ে কালার।
পার আঁচল পার কন্ট্রাস্ট এটা
রানি হবে। যেটা দেখলাম এটা আসলার ডিজাইন।
তুলে দিলে শাড়িটা? শাড়িটা তুলে দিয়েছো?
না, আছে ওখানে।
আছে তো।
ওখানে রাখো দেখি।
অল বডি কাজ হবে, অল বডি কাজের ভেতরে হবে। এটা কুচি আসবে।
এগুলোর দাম কি যাচ্ছে?
এগুলো বিয়াল্লিশশো টাকা, পিওরের মাল আছে, এই কালার হবে,
আচ্ছা, হুম, ওই গোলাপিটা দেখিও না, দেখো ওই যে গোলাপিটা।
বেনারসি বলা হয়।
কি কালার লাগে? লাল।
ও বাবা,
অল বডি কাজ।
ঠিক আছে, ঠিক আছে।
নেক্সট দিন আসো, একটু বেলা করে আসবো, তাহলে একটু ফাঁকা থাকে না, দেখার সুবিধা হবে। এখন কাস্টমার তার গেজি হয়ে যাচ্ছে। কত তোমার সাড়ে নটার দিকে আসবে, তাহলে সুবিধা হয়, আমাদের ফাঁকা।